নাম করার সময় মনের চঞ্চলতা। নাম করিতে আরম্ভ করিলে মন চতুর্দিকে ঘুরে বিক্ষিপ্ত, বাধা সৃষ্টি হয়। স্থিরভাবে নাম করার উপায় সম্ভবত মন সীমাবদ্ধ, নাম আদি অসীম, অন্তহীন, অনন্ত, গুণাতীত অসীমের ধারণা হয় না মন দ্বারা। তাই নামও হয় না, মন গুণাধীন। নাম হয় প্রাণ দ্বারা, প্রাণে নাম করে, প্রাণের অধীনে নাম শোনা। অশ্বমেধ যজ্ঞ হইল নাম করার উপায়, শ্রী শ্রী ঠাকুরের নির্দেশনা। মন হইল অশ্ব, এই মন চতুর্দিকে ঘুরিয়া অবশেষে আসে যজ্ঞস্থলে। সীমাবদ্ধ মন ঘুরিয়া আসা ছাড়া গতি নাই, অপেক্ষা কেবল। ধৈর্য ধরিয়া নাম করিয়া যাইতে হয়। মন যত হোক চঞ্চল, নামের সঙ্গে থাকিতে থাকিতে মন স্থির হয়, যজ্ঞের ফল। জয় রাম, জয়।